আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো Dhaka To Rangpur map. তো দেখতে পারতেছেন গাবতলী বাস টার্মিনাল। তো বাস টার্মিনালে প্রচুর পরিমাণে বাস দেওয়া আছে, তারপর বাস কাউন্টার দেওয়া আছে। তো এখানে দেখতেছেন ওয়ান জে বাস। তো যারা আর কি ওয়ান জে ট্রাফিক ইউজ করবেন, মানে ওবিবি ইউজ করবেন, তারাই একমাত্র এখানে মানে ওয়ান জে বাস দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, ম্যাপটা কবে কি রিলিজ হবে সব কিছু ভিডিওতে বলে দিব। তো ম্যাপটা আমি মডেল প্লাস কনভার্ট করছি, আশা করি বুঝতে পারছেন। তো দেখতে পারতেছেন বিলবোর্ড, বিলবোর্ডে লেখা আছে ঢাকা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর। তো আশেপাশে প্রচুর দোকানপাট আছে, গাছপালা প্রচুর দেওয়া আছে। তারপর আপনারা চার লেনের রোডের পাশাপাশি আপনারা ভাঙাচোরা রাস্তা, দুই লেনের রাস্তা পেয়ে যাবেন। তো সব কিছুই আমি দেখাই দিব। তো ম্যাপটার তিনটা ভার্সন আছে, একটা ডে ভার্সন, আর একটা নাইট ভার্সন, আর একটা কুয়াশা ভার্সন। তো ম্যাপ যে সময় রিলিজ হবে তো তিনটে ভার্সনই আপনারা পাবেন, আশা করি বুঝতে পারছেন। তো দেখতেছেন ভাঙাচোরা রাস্তায় এসে পড়লাম। তো যতদূর সম্ভব আমার পক্ষে রিয়েলিস্টিক করে তৈরি করার চেষ্টা করছি, বাকিটা আপনারাই বলবেন কেমন হয়েছে। তো ভয়েস বেশি একটা দেই না, তাই খারাপ লাগতে পারে ভয়েসটা, তো সবাই একটু মানিয়ে নেবেন। তো দেখতে পারতেছেন আশেপাশে দোকানপাট দেওয়া আছে জায়গায় জায়গায়। তো ম্যাপটার সাইজ হইছে নব্বই এমবি প্লাস। তো আমি চিন্তায় আছি যে যাদের লো ডিভাইস আছে তারা খেলতে পারবে কিনা, কারণ আমি সবসময় সবার কথা ভেবে কাজ করি। তো ঢাকা টু রংপুর রুটে কিন্তু অনেক মানে আকর্ষণীয় জায়গা জায়গা আছে। তো আমি বেশি আকর্ষণীয় জায়গাগুলো দিয়েছি ম্যাপে, সব জায়গা দেওয়া সম্ভব হয় নাই, কারণ সব জায়গা যদি দিতে যাই তাইলে দেখবেন যে ম্যাপে ল্যাগ দিবে লো ডিভাইসে। তো এখনই নব্বই এমবি প্লাস সাইজ, তো এখনই দেখা যাবে যে অনেকের ফোনে ল্যাগ দিতে পারে খেলতে গেলে।
সবার কথা ভেবেই কাজ করি। তো অনেকেই আবার বলেন যে ভাই সোজা রাস্তা দেন কেন, আসলে আমার চ্যানেল ভিজিট করলে আপনারা অনেক আঁকা বাঁকা রাস্তার ম্যাপ পাবেন। তো আঁকা বাঁকা রাস্তার ম্যাপ অনেক আছে, তো সোজা রাস্তাও বানাই, আঁকা বাঁকা মানে রাস্তার ম্যাপও বানাই। তো সবসময় তো আর আঁকা বাঁকা দিব না, সবাই তো আর আঁকা বাঁকা পছন্দ না, অনেকের আবার সোজা রাস্তা পছন্দ। তো সবার কথা ভেবেই আর কি কাজ করি, আশা করি বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন গোল চত্বরে এসে পড়লাম। আপনারা জানেন যে যমুনা সেতুর আগে গোল চত্বর আছে। তো গোল চত্বর দিয়ে এখানে যতদূর সম্ভব রিয়েলিস্টিক দেওয়ার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। তো সামনেই যমুনা সেতুর টোল প্লাজা পাবেন, যমুনা সেতু পাবেন। তো আমরা যমুনা সেতুর টোল প্লাজায় এসে পড়ছি। তো টোল প্লাজা পার হয়ে গেলাম, তারপর যমুনা সেতু। তো এবার যমুনা সেতুর পাশে মানে যমুনার রেল সেতুটাও দিয়ে দিছি খয়েরি কালারের। তো আশা করি ভালো লাগবে। আপনারা জানেন যে যমুনা রেল সেতুরও কাজ চলতেছে বর্তমানে, তো সেই জন্য আর কি দিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে। তো এবার যমুনা সেতুটা সম্পূর্ণ নতুন করে বানাইছি, যতদূর সম্ভব রিয়েলিস্টিক করা যায়, আশা করি ভালো লাগবে। তো আপনারা যে কোনো ম্যাপ মানে থ্রি পয়েন্ট সেভেন দিয়ে খেলার চেষ্টা করবেন, মানে ওল্ড ভার্সন, পুরাতন ভার্সন দিয়ে খেলার চেষ্টা করবেন, কারণ আপডেটে দেখবেন যে রোডগুলো ঝাপসা দেখায়, তারপর মানে গ্রাফিক্স নাই ভালো, তাই ম্যাপ খেলতে ভালো লাগে না। আমি যেই ভিডিওটা করতেছি এটা থ্রি পয়েন্ট সেভেন দিয়ে করতেছি, তো আশা করি বুঝতে পারছেন। তো যমুনা সেতু পার হতে আপনাদের অনেক সময় লাগবে। যমুনা সেতুটা একটু বড় দিছি যাতে আপনাদের খেলতে ভালো লাগে। তো যমুনা সেতু পার হয়ে গেলাম। তো ম্যাপটা আপনারা পনেরো বা ষোলো মিনিট খেলতে পারবেন হাই স্পিডে ড্রাইভ করলে। তো সামনেই আবার একটা গোল চত্বর পাবেন। তো গোল চত্বরে এসে পড়লাম। গোল চত্বর পার হয়ে সামনে ওবি হাইওয়ে ভিলা পাবেন, তারপর ফুড ভিলেজ পাবেন, তারপর রংপুরের আবু সাইদ চত্বর সেইটা পাবেন, তারপর আর কি রংপুর বাস টার্মিনাল পাবেন। তো ম্যাপে যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করছি যা যা দরকার। তো ওবি হাইওয়ে ভিলে এসে বললাম, এখানে অনেক বাস দাঁড়িয়ে আছে। তো আগেও বলছি, এখনো বলতেছি, যারা ওয়ান জে ওবিবি ইউজ করবেন তারাই একমাত্র এই মানে ওয়ান জে বাস দেখতে পাবেন এইসব জায়গায়। অনেকে আসলে বুঝেন না এইসব জিনিস, অনেকে মেইন ওবিবি খেলেন গেমের, তাই দেখেন যে আপনাদের ওয়ান জে বাস শো করতেছে না। তো আশা করি বুঝতে পারছেন, সবাই ওয়ান জে ওবিবি দিয়ে খেলার চেষ্টা করবেন। তো হোটেল ফুড ভিলেজে এসে বললাম, ডাইন সাইডে একটা মসজিদ দেওয়া আছে। তো এখানেও অনেক বাস দাঁড়িয়ে আছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, যতদূর সম্ভব রিয়েলিস্টিক করা যায় চেষ্টা করছি। আর ম্যাপের কাজ করতে অনেক কষ্ট হয়েছে, কারণ ম্যাপের তিনটা ভার্সন বের করছি, ডে নাইট, তারপর কুয়াশা ভার্সন। আর যেহেতু নিজে মডেল প্লাস কনভার্ট করি তাই একটু কষ্ট হবেই, এটাই স্বাভাবিক। তো দেখতে পারতেছেন শহীদ আবু সাইদ চত্বরে এসে পড়লাম। তো আশা করি ভালো লাগবে। তো আমি ম্যাপের এইসব আকর্ষণীয় জায়গাগুলো দিছি, আসলে সব জায়গা দেই নেই, কারণ ম্যাপের সাইজ এমনিতেই অনেক হয়ে গেছে। আরও যদি কিছু দিতে যাই তাইলে দেখা যাবে যে লো ডিভাইসে খেলা যাবে না। তো আমি সেটা চাই না, আমি চাই সবাই খেলুক ম্যাপটা। তো ম্যাপটা ইনশাল্লাহ কবে রিলিজ হবে সেটা তো বলেই দিলাম ভিডিওতে। ছয় হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।